হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই বলে যে ভাদ্র মাসে নাকি কাপড় রোদ্রে দিতে হয়, নাহলে নাকি কাপড় নষ্ট হয়ে যায়। তো আমি এটা জানি না কতটা সত্যি, তবে আমি আজকে আমার হচ্ছে আলমারিতে দেখলাম সবগুলো কাপড় প্রায় কেমন যেন ভিজা ভিজা লাগতেছিল। তাই ভাদ্র মাস থাকতে থাকতে দেখেন আমি আমার সব কাপড় রোদ্রে দিছি। আমি দেখাইতেছি কতগুলো কাপড় আমার। আসলে অনেকে বলবেন যে এত কাপড় কেন কিনি, এগুলো কাপড়ের জাকাত দিতে হয়। আসলে জাকাত দিতে হয় বেশি কাপড় থাকলে, কিন্তু দেখা গেছে এগুলো সব কাপড়ই আমার লাগে। আমি যেহেতু শুটিংয়ের কাজ করি তাই হচ্ছে আমার কাপড়টা একটু বেশি লাগে। এই যে দেখেন, প্রচুর রোদ, মানে আধা ঘন্টার জন্য শুধু দিছি, একদম মনে হয় যে সব কিছু সবগুলা কাপড়ই ঠিকঠাকভাবে রোদ পাইছে। রোদ্রের জন্য তাকানো যাইতেছিল না। এই যে দেখেন, একটা সিক্রেট বলি, এই শাড়িটা আছে না একটু বেশি স্পেশাল, একদিনও পরা হয়নি। এই তো শেষ, খুব বেশি না, অল্প কিছু শাড়ি আছে। না, আরো অনেকগুলো ছিল যেগুলো আমার না লাগে, অনেকদিন পরা হয়েছে শুটিংয়ে, সেগুলো আমি বাড়িতে দিয়ে দিছি আমার খালার জন্য। আর যেই বাদ বাকিগুলো ছিল সেগুলো যেভাবে আজকে রোদ্রে দিয়ে দিছি। বাসায় থাকি না তো প্রতিদিন, তাই রোদ্রে দেওয়া হয় না, আজকে দিয়ে দিছি রোদ্রে সবগুলো।